নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গে নির্বাচনের নামে যে খেলা হয় না, খেলা আরেকবারও হওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ এই রাজ্যে তো নির্বাচন হয় না, খেলা হয়। আর সেই খেলা আজকে উপনির্বাচনের নামে শুরু হয়ে গেছে। আপনারা জানেন এই রাজ্যে পশ্চিমবঙ্গে চারটে বিধানসভা উপনির্বাচন চলছে। সেই চারটে উপনির্বাচনের মধ্যে কি বলবো আর আপনাদের, আপনারা সকাল থেকে বিভিন্ন জায়গায় দেখছেন যে কিভাবে ভোট চলছে, কিভাবে সন্ত্রাস চলছে, কিভাবে সবকিছু চলছে। Raiganj থেকে শুরু করে Ranaghat Dakkhin, এই দুটো জায়গায় মানে লক্ষণীয় অবস্থা। কোন জায়গায় যাচ্ছে রাজ্যের এই নির্বাচনের নামক প্রহসন বা খেলা, সত্যি ভাবতে অবাক লাগে। গণতন্ত্র কোথাও যেন থমকে গেছে জানেন। গণতন্ত্র বলে একটা কথা, মানে মানুষ ভোট দিতে যাবে, কোনো একটা নির্দিষ্ট দলের প্রার্থী বা এজেন্ট তারা তাদের মতো করে যাবেন, প্রত্যেকে প্রত্যেকের মতো করে চিন্তা করবে নিজেদের আদর্শ, নিজেদের অভিমুখ, সমস্ত কিছু বোঝানোর জন্য। কিন্তু এই রাজ্যে সেসব হয় না। এই রাজ্যে আগে থেকে ঠিক করে নেওয়া হয় আমার ওই সিটগুলো চাই। এটা শুধু এই তৃণমূল করছে তা না, এর আগেও জ্যোতি বসুর আমলেও ছিল একইভাবে। তপন শিকদারের সিট মানে দমদম, জ্যোতি বসু বলেছিলেন ওটা আমাকে দিতে হবে, তাই যা হোক করে লড়াই লড়ে মেরে ধরে যা হোক করে জিতে নিয়েছিল দমদম। আর এখন দেখুন এই চারটে উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ধরেই নিয়েছে চারটে আমাকে জিততেই হবে, তাই সবাই মিলে মোটামুটি নেমে পড়েছে। গতকাল রাত থেকে রানাঘাট দক্ষিণে যে অভিযোগ আসছে আর কি, মানে পায়রাডাঙ্গা থেকে শুরু করে সব জায়গাতে যে BJP র এজেন্টদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে যে তোমরা যদি যাও তাহলে বুঝে নেবে কি হবে। বাড়িতে গুলি চালানো হয়েছে, মানে কাঁচের জানলায় গুলি মারা হয়েছে, সিসিটিভি ভাঙা হয়েছে, বিভিন্ন ফুটেজ বিভিন্ন নিউজ চ্যানেল দেখাচ্ছে, মিডিয়াতে ছেয়ে গেছে। তাই আমি আপনাদের বারবার ওই দেখি আর কোনো ব্যাপারে এই ব্যাপারটাকে নিয়ে আর বারবার টানার চেষ্টা করছি না। আপনারা দেখছেন যে কোন জায়গায় যাচ্ছে। আমার প্রশ্ন কোথায় জানেন, এই যে জিততেই হবে এই মানসিকতা কেন আসছে? আসলে এত দুর্নীতি হয় এই রাজ্যে না, যে বিধানসভায় যদি বিরোধী দল বেশি হয়ে যায় তাহলে মুশকিল আছে। তাই 77 থেকে কমিয়ে 70-এ নিয়ে যাওয়া হয়, বিধানসভা থেকে বিধায়করা এদিক ওদিক করে দেয়। আর সেই বিধায়করা এদিক ওদিক করেই আজকে এই রাজ্যে আবারও উপনির্বাচন হচ্ছে তিন জায়গায়। কারণ তিনজন যদি না যেত তাহলে হতো না। একটা জায়গা যেটা Maniktala, সেটা বাদ দিলাম, কারণ Maniktala তে মারা গেছেন যিনি ছিলেন সাধন পাণ্ডে, তিনি মারা গেছেন, তার জায়গায় ভোটটা হচ্ছে, অর্থাৎ নির্বাচন হচ্ছে। কিন্তু বাকি তিন জায়গায় তিনটেই BJP র ক্যান্ডিডেট পালিয়ে গিয়ে তৃণমূলে চলে গেছিল। আবার তারা তিনজনের জায়গায় অন্যজন লড়ছে, যদিও কৃষ্ণ কল্যাণী লড়ছেন, মুকুটমণি লড়ছে, কিন্তু বিশ্বজিৎ দাসকে আর দায়িত্ব দেওয়া হয়নি, মানে তিনি আর ভোটে লড়ছেন না। এই তিনটে জায়গায় আবার লড়ছে। এই লড়ার জায়গায় Bagdah থেকে শুরু করে Ranaghat Dakkhin এবং তার সঙ্গে সঙ্গে এই যে লড়াই, এই তিন জায়গার লড়াইকে নিয়ে একটা অদ্ভুত জিনিস তৈরি হয়েছে।
Raiganj,
দেখুন যেভাবে যে কায়দায় Raiganj, Bagdah আর এই Ranaghat Dakkhin, এই তিনটে জায়গায় উপনির্বাচনকে নিয়ে যা হচ্ছে, কার্যত বিশ্বাস করুন, আমি একটা কথা বলি আপনাদের যে এই নির্বাচন না হলেই ভালো। আপনি খুব ঠান্ডা মাথায় ভাববেন, মানুষ ভোট দিতে যাচ্ছে, এমন পর্যায়ে পৌঁছে গেছে সেখানে গিয়ে মানুষকে বোঝাতে হচ্ছে, Raiganj এ এমন অবস্থা যেখানে বোঝাতে হচ্ছে যে আমি আর BJP করি না, আমি তৃণমূলটা করি। তার জন্য ভোট দিয়ে ভোটের ছবি, মানে ভোট দিচ্ছেন যে ভোটদান কেন্দ্রে ঢুকে, মতদান কেন্দ্রে ঢুকে তার মধ্যে মোবাইলে ভিডিও তুলে দেখাতে হচ্ছে। বিশ্বাসযোগ্যতা না এই জায়গায় আছে। অদ্ভুত না? আর দেখুন, রাত্রিবেলা গিয়ে এজেন্টদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে এবং বলে দেওয়া হচ্ছে দিনের বেলাটা তোদের, রাত্রিটা আমাদের। শ্মশানের রাজ, গুন্ডার রাজ, না কোন রাজ বলবেন? আমি কিন্তু একটা কথা বুঝি, সেটা হচ্ছে খেলা হবে রাজ। অর্থাৎ এই রাজ্যে কিন্তু নির্বাচন বেকার। আমার মনে হয় এই রাজ্যে এই সমস্ত নির্বাচন করে পয়সা খরচা করার কোনো দরকার নেই, আমার যেটা বিশ্বাস। কারণ এইভাবে যদি হয়, হুমকি দিয়ে, ধমকানো দিয়ে, চমকানিয়ে দিয়ে ভিডিও করছে, সেখানে ফুটেজ তুলছে, ভিডিও ফুটেজ করছে, মোবাইল নিয়ে গেছে, রেকর্ডিং যেটা ভিডিও রেকর্ডিং যেটা আমরা দেখছি, সেখানে দেখতে পাচ্ছি যে কেউ একজন বলছে যে হ্যাঁ দুজনের হয়ে গেছে, কিন্তু দুটো মানে দুজন মিলে, স্বামী স্ত্রী মিলে ভোট দিচ্ছে। এটাও তো হয় না। একজন ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন, স্ত্রী কাকে ভোট দিচ্ছে সেটা দেখার অধিকার কিন্তু স্বামীর নেই। এটা হচ্ছে গণতন্ত্র। কারণ ভোটদান বা মতদান নিজে যাকে যাকে করবেন ব্যক্তিগত ব্যাপার। আমি আমার নিজের বাড়িতে বলছি, আমার বাবা ভোট দিতে যেত, মা দিত, কিন্তু মা বাবা দুজনে ভোট দিলে কে কাকে ভোট দিচ্ছে বোঝা যেত না। বাবাও জানতো না মা কাকে ভোট দিচ্ছে, মাও জানতো না বাবা কাকে ভোট দিচ্ছে। অর্থাৎ এটাই সিস্টেম। কিন্তু এখানে উল্টো, মোবাইল নিয়ে ভিডিও রেকর্ডিং করছে, এটা কি কেউ দেখতে পাচ্ছে না? উত্তর হচ্ছে দেখতে পাচ্ছে, কিন্তু কেউ বলবে না। মানে অদ্ভুত একটা নেক্সাস। আর এই নেক্সাসটা তৈরি হয়েছে কেন? দেখুন, আপনারা একটা অদ্ভুত জিনিস দেখুন, সেটা হচ্ছে এই রাজ্যে ডিএ কেন বাড়ানো হচ্ছে না, বর্ধিত হারে ডিএ কেন পাচ্ছি না, এটা নিয়ে আন্দোলন চলছে। সেই রাজ্য সরকারের কর্মচারীরাই যখন নির্বাচনী সমস্ত পোলিং, এই যে মানে কি বলে যেন, পোলিং অফিসার ফফিসার হয়ে যাচ্ছেন, দেখুন তারা দেখুন এই সরকারের হয়েই যেন কোথাও কাজ করছে। মাঝে মাঝে অবাক লাগে জানেন যে এরা অ্যাকচুয়ালি কারা, এদের জন্য আমরা গলা ফাটাই, কিন্তু এরা গণতন্ত্র যেখানে হত্যা হচ্ছে সেখানে নির্বাক শাস্তি, মানে নির্বাক সাক্ষী হয়ে থেকে যাচ্ছে। অর্থাৎ এদের কোনো কাজ নেই, এরা দেখছে, উল্টে এরা কি বলবো চুপচাপ থেকে উৎসাহ দিয়ে দিচ্ছে, মানে হোক হচ্ছে হোক। এরপরে দেখা যাবে হয়তো সবুজ আবির মেখে খেলা হবে, স্লোগান তুলে জয় বাংলা বলতে বলতে বাড়িঘর ভাঙা হবে, তোরা ভোট দিয়েছিলি। কারণ আগেই, ভোটের আগেই বাড়ি ভাঙচুর চলছে, বাড়িতে ইট মারা সবকিছু হয়ে যাচ্ছে, ভয় দেখানো একটা পরিবেশ, বাতাবরণ। আচ্ছা, ভোট করে লাভ কি, কেন খরচা হবে? আমার মনে হয় সবচেয়ে ভালো একটা কাজ করুন, এই যদি এরকম লড়াইয়ে সন্ত্রাসের জায়গা তৈরি হয় না, একটা কাজ করুন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার উদ্দেশ্যে বলা, একটা দিন ঠিক করুন যে অমুক দিন নির্বাচন হবে, সেদিন কোথাও কোনো কেস হবে না, কোনো পুলিশ হস্তক্ষেপ করবে না, আইন কানুন কিচ্ছু থাকবে না, সব তুলে দেওয়া হবে। যার যেখানে ক্ষমতা আছে সে ক্ষমতা বলে সেই জায়গাটা তার হয়ে যাবে। এটা একদিন করে নিন।
মানে যেখানে ধরুন এমএলএ জেতার জায়গা আছে, তৃণমূল লড়বে, BJP লড়বে, সব অস্ত্র শস্ত্র নিয়ে, যে যার মতো করে অস্ত্র শস্ত্র নিয়ে লড়ুক, এবার জিতে নিক, এইটা করুক। অন্তত আমরা দেখি যে রক্তক্ষয় হচ্ছে তো রক্তক্ষয় হচ্ছে। বিশ্বাস করেন আমার হারিয়ে গেছে এই কি বলবো, নির্বাচন নামক যে গণতন্ত্রের উৎসব বলা, এই কথাটা আমার মাথা থেকে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই রাজ্যে যেন কোনোদিন দেখতে পাবো না যে নির্বাচনে হিংসা নেই। উপনির্বাচন সেখানে হিংসা, পঞ্চায়েত নির্বাচন সেখানে হিংসা, এমনি নির্বাচন পৌরসভা হিংসা, প্রত্যেকটা ক্ষেত্রে হিংসা। কেন হবে? লোকসভা নির্বাচন সেখানে হিংসা, মানুষকে শাসানি, মানুষকে ধমকানো, মানুষকে চমকানো, কেন? আমার কি নিজস্ব মত নেই? সিপিএম যেরকম অত্যাচার করেছে বিভিন্ন জায়গায়, ঠিক একই অত্যাচারের কায়দা আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়ে তৃণমূল করছে। আচ্ছা, এটা রাস্তা? আজকে যে সমস্ত তৃণমূলের লোকেরা অত্যাচার করছেন, আগামীকাল যখন ক্ষমতার মানে কি বলবো বদল হবে, তখন যদি আপনারা রাজনীতির মতাদর্শ বদল করে আবার পাল্টি মেরে চলে যান সেক্ষেত্রে আলাদা, কিন্তু যদি না যান তাহলে কিন্তু একই রাস্তায় আপনারাও পড়বেন। আপনারও বাড়িতে গিয়ে কেউ না কেউ হুমকি দিয়ে আসবে, এই বেরাবি না, দিনটা তো রাত্রিটা আমার। কারণ তো রাস্তা আপনি দেখাচ্ছেন। আমার মনে হয় বন্ধ হওয়া দরকার আছে। হয় নির্বাচন হোক, শান্তিপূর্ণ হোক, নয়তো নির্বাচন বন্ধ করে দিন। লড়াই হোক তো লড়াই হোক, হয় ব্যালটে নির্বাচন হোক নয়তো বুলেটে হোক, কিন্তু যে কোনো একটা হোক। ব্যালটও হবে বুলেটও চলবে, এটা বন্ধ হোক। হয় বুলেট চলুক তো বুলেটই চলুক, বুলেটই ফয়সলা করুক কে টিকবে কে টিকবে না। ধরে নেবো পশ্চিমবঙ্গ গোটা বিশ্বের বাইরে আছে, যেখানে সভ্যতা গণতন্ত্র শেষ হয়ে গেছে, তাহলে আমরা সেইভাবে লড়াই লড়বো, যে যার মতাদর্শে লড়াই লড়বো। ক্যামেরা, বুম, মাইক সব সরিয়ে রেখে আমরা অস্ত্র ফস্ত্র ধরে নিয়ে লড়াই লড়বো, কারণ তখন তো গণতন্ত্র নেই আর। আর গণতন্ত্রের জন্য চিৎকার করে গণতন্ত্রের মিডিয়া হয়ে লাভ কি? আমার মনে হয় এটা বোঝার সময় এসে গেছে। জানি না এই রাজ্যে যে সমস্ত লোকেরা নিজেদেরকে বুদ্ধি বেঁচে খাওয়া লোক ভাবেন, মানে এই বুদ্ধিজীবী ভাবেন, তারা এখনো পর্যন্ত ঘুমোচ্ছেন কেন? আরে আপনারা তো আওয়াজ তুলুন আগামী ভবিষ্যতের জন্য, নয়তো ভাববেন একদিন এই যে যদি চলতে থাকে না, হিংসায় যদি সব শেষ কথা বলে, তাহলে একদিন এমন আসবে আপনারা যে প্রফেশনে থাকুন, হয় আপনি হয়তো লেখক বা অভিনেতা বা কোনো কিছু হবেন আর কি, মাথা মাথা সব যারা বেছে বেছে খান আর কি, আপনারা বেঁচে পয়সা ইনকাম করতে পারবেন তো? আমার বাড়ির ছেলেপুলেরা যখন বুঝবে যে গণতন্ত্র এখানে নেই, এখানে যা ইচ্ছে তাই করা যায়, দেখছেন তো কে কাকে ধরে ক্লাবে ধরে পিটছে, কেউ কোথাও দাঁড়িয়ে আবার অস্ত্র ট্রেনিং দিচ্ছে, এইসব তো চলছে এখানে, তৃণমূলের প্রশ্রয় চলছে। তাই এটা শিখতে শিখতে আমার বাড়ির আপনার বাড়ির ছেলেমেয়েরা বড় হবে, সেদিন মনে হবে এই মালটা তো অনেক কামাচ্ছে, এসব সিনেমা ফিনেমা করে ছবি ফবি এঁকে ভালোই কামাচ্ছে, ঝেপে দে মালটাকে, মানে এবার টাকাটা আপনার থেকে ঝেড়ে দেবে। ল্যাঙ্গুয়েজগুলো খারাপ লাগলো না? এখন থেকে অভ্যাস করে নিন, এই শব্দ শোনার জন্য অভ্যাস করুন, কারণ এই রাজ্যে এছাড়া আর তো ভালো কিছু পাবেন না। এই রাজ্যে তো এসব চলছে, এইসবই নিয়ে চলছে রাজ্য। গণতন্ত্রের হত্যা হচ্ছে প্রতিদিন।
নির্বাচনের নামে প্রহসন হয়, লাভ কি? এরপর কাউন্টিংয়ে গিয়ে দেখা যাবে মারধর হচ্ছে, মিটে যাওয়ার পরে দেখা যাবে বেধড়ক মারধর হচ্ছে, আর সবার শেষে শোনা যাবে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে, মোটামুটি শান্তিপূর্ণ নির্বাচন হয়ে গেছে এবং মোটামুটি কাউন্টিং ভালো হয়েছে। এসব বিরোধীদের রটানো, সিপিএম রটাচ্ছে, কংগ্রেস রটাচ্ছে, BJP রটাচ্ছে, এটা বলবে। আর এই দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবো, আমরা ভাববো এটাই মনে হয় নিয়ম। তাই আমার মনে হয় আজকে প্রতিবাদ করার সময় এসে গেছে, হয় ব্যালটে হোক অথবা বুলেটে হোক, ফায়সলা অন্যভাবে হোক। আর ভালো লাগছে না গণতন্ত্রের কি বলবো উৎসব, এই প্রহসনটা আবার বন্ধ হোক, অনেক হয়ে গেছে। হয় সমস্ত কিছু ঠিকভাবে করুন, নচেত সবটাই পাল্টে দিন, গণতন্ত্রকে চাপা দিয়ে দিন অন্ধকার কালো কাপড় দিয়ে। তাহলে হয়ে যাক হিংসা, হয়ে যাক জঙ্গলের সন্ত্রাসের লড়াই, তাই না? সবার শেষ কথা বলি, এখনো আমি বিশ্বাস করি আজ নয়তো কাল আবার সব ঠিক হবে। ওই যে নচিকেতা আজকে গান গাইতে ভুলে গেছে, নতুন গান গান না, কারণ তিনি জানেন যাদের হয়ে তিনি গিয়েছিলেন তারাই আজকে দুর্নীতির পাঁকে ডুবে গেছে। কিন্তু তার কথাটা আমার এখনো মনে আছে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। সেই আশাতে আমিও বাঁচি, একদিন এই ঝড় থেমে যাবে, সবাই ভালো হবেন, সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দেবেন, যে যার মতো করে বুথে বসবেন, এজেন্ট হবেন। ভোটের দিন লড়াই হবে মতাদর্শের, ভোট মিটে গেলে প্রত্যেকে প্রত্যেককে অভিনন্দন জানাবেন, যে জিতবে তাকে অভিনন্দন জানাবেন, যে হারবে সে তার মতো করে আবার কাজ করবে। এটাই হতে থাকবে আমার বিশ্বাস। আমি পজিটিভ ভাবি, তাই পজিটিভ চিন্তা করেই বাঁচতে চাই। আপনি কি ভাবছেন জানান অবশ্যই। এটাই ছিল এখনকার Rudra Barta. Rudra Barta মানে এরকমই থাকবে, আনকাট কথা। কিছু কথা আমার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু কিছু কথা আপনাকে ভাবতে বাধ্য করবে, কারণ আমি বলি আনকাট, তবে পেছনে যুক্তি থাকে। যাই হোক, আসি, ভালো থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।